প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ সতর্কবার্তায় সকলকে স্বাগত জানাই। আজ 8ই নভেম্বর বিকেল থেকে আগামী কয়েকদিনে সারা দেশ জুড়ে আবহাওয়া কীরকম থাকবে এবং ঘূর্ণিঝড় সংক্রান্ত যে বিশেষ সতর্কবার্তা পাওয়া যাচ্ছে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। গুরুত্বপূর্ণ খবর সকলের কাছে অবশ্যই শেয়ার করে জানিয়ে দিন। নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আজ 8ই নভেম্বর আগামী কয়েকদিনের মধ্যে বঙ্গোপসাগর উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত বঙ্গোপসাগর শান্ত থাকলেও দক্ষিণ বঙ্গোপসাগরে যে মৌসুমী নিম্নচাপ অবস্থান করছে, তবে আগামী 12-13 তারিখের পর থেকেই এই দক্ষিণ বঙ্গোপসাগরে কিন্তু শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং 13 তারিখের পর থেকে দেখা যাচ্ছে এদিকে শ্রীলঙ্কা এবং এদিকে দক্ষিণ ভারতের কেরালা এবং কর্ণাটক উপকূলের আশেপাশে একটি কিন্তু শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে। তবে তার পরবর্তী সময়ে 18 তারিখের পর থেকে এদিকে ইন্দোনেশিয়া উপকূলের আশেপাশে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে 18-19 তারিখের মধ্যে এবং এই ঘূর্ণাবর্তটি শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানা যাচ্ছে ইউরোপিয়ান ওয়েদার মডেল মানচিত্র থেকে, তার পূর্বাভাস মানচিত্র থেকে। আগামী 20শে নভেম্বরের মধ্যে দেখা যাচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি এই ঘূর্ণাবর্তটি কিন্তু যথেষ্ট শক্তিশালী অবস্থায় দেখা যাচ্ছে এবং এর যে প্রভাব, এর যে বিস্তৃতি রয়েছে সেটি কিন্তু উত্তর বঙ্গোপসাগরের দূরবর্তী স্থানে যথেষ্ট প্রভাব বিস্তার করতে পারে এবং যে গাস্টি উইন্ড বা দমকা হাওয়া কিন্তু প্রচুর পরিমাণে ধেয়ে আসতে পারে এবং 20 তারিখের পর থেকে 21 তারিখ 22 তারিখে দেখা যাচ্ছে এটি যথেষ্ট শক্তি সঞ্চয় করে আপাতত যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে এটি কিন্তু দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকায় সরাসরি আঘাত করতে যাচ্ছে ঘূর্ণিঝড় আকারে, প্রাথমিক পর্যায়ের ঘূর্ণিঝড় অথবা একটি শক্তিশালী গভীর নিম্নচাপ হিসেবে কিন্তু এটি আঘাত করতে পারে। তবে এর গতিপথ আমরা দেখেছিলাম ঘূর্ণিঝড় মন্থার ক্ষেত্রেও গতিপথ কিন্তু অন্ধ্রপ্রদেশ উড়িষ্যা উপকূলের দিকে ছিল, তবে তার প্রভাব কিন্তু বাংলাদেশে যথেষ্ট পরিমাণে পড়েছে। তো এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কীরকম পরিবর্তন আসতে পারে আগামী কয়েকদিনে তা বিস্তারিত আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে জানাতে থাকবো। তাই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। এছাড়া আমরা আবহাওয়ার দিকে যদি খেয়াল করি, আগামী কয়েকদিনে আবহাওয়া মোটামুটি অপরিবর্তনীয় অবস্থাতেই থাকবে, শুষ্ক আবহাওয়া থাকবে সারা দেশ জুড়ে।
মোটামুটি 10 এবং 11ই নভেম্বরের পর থেকে ঠান্ডা কিন্তু একটু বৃদ্ধি পাবে এবং তাপমাত্রা উত্তর দিকের যে বিভাগগুলি রয়েছে, এদিকে রাজশাহী, রংপুর, এই দুই বিভাগে তাপমাত্রা সব থেকে বেশি কমে যাবে বলে মনে হচ্ছে এবং আগামী 10, 11, 12 তারিখের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা দেখা যাচ্ছে। সর্বনিম্ন তাপমাত্রা অর্থাৎ ভোরের দিকে যেটা মোটামুটি 16 ডিগ্রি বা 15 ডিগ্রি, কোনো কোনো জায়গায় 14 ডিগ্রি সেলসিয়াস গড়ে পৌঁছে যেতে পারে। তো যথেষ্ট শীত যথেষ্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, এই সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন এবং ঘূর্ণিঝড় সংক্রান্ত খবরের জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। অনেক ধন্যবাদ।